আট দিন পর শুক্রবার রাত্রে কলকাতার এসএসকেএম হাসপাতালে দ্বিতীয়বার ময়না তদন্ত করে ময়নার বাকচা গ্রামের মৃত যুবক দীনবন্ধু মিদ্যার মৃতদেহ বাড়িতে পৌঁছালে এলাকায় নেমে আসে শোকের ছায়া। প্রসঙ্গত, গত ছাব্বিশে এপ্রিল বৃহস্পতিবার রাত্রে বাকচার গোড়ামহাল গ্রামের তরুণ তাজা যুবক দীনবন্ধু মিদ্যাকে বাড়ি থেকে একশো মিটার দূরে একটি পানের বরজ থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়। ময়না থানার বিশাল পুলিশ বাহিনী ঝুলন্ত মৃতদেহটি উদ্ধার করে তমলুক জেলা হাসপাতালে পাঠিয়েছিলেন ময়না তদন্তের জন্য। মৃত দীনবন্ধু মিদ্যার পরিবারের অভিযোগ, তাদের পরিবার বিজেপি করায় তাদের ছেলেকে খুন করা হয়েছে। মৃতের পরিবার তাদের ছেলের দ্বিতীয়বার ময়না তদন্তের জন্য হাইকোর্টের দ্বারস্থ হন। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী গতকাল কলকাতার এসএসকেএম হাসপাতালে দ্বিতীয়বার ময়না তদন্ত করা হয়। দ্বিতীয়বার ময়না তদন্তের আট দিন পর দীনবন্ধু মিদ্যার মৃতদেহ বাড়িতে নিয়ে আসা হলে কান্নায় ভেঙে পড়েন পরিবার থেকে আত্মীয় পরিজনরা। আজ সকালে তার শেষকৃত্য সম্পন্ন হয়। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।